নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় আমলকি একাদশীর সঠিক তারিখ ও দিনক্ষণ। সঙ্গে আজকের দিনে অবশ্যই শ্রবণ করুন আমলকি একাদশীর ব্রতকথা মাহাত্ম্য। আমলকি একাদশীর দিনটি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই দিনটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে ৯ মার্চ রাত ৭টা ৪৫ মিনিটে এবং শেষ হবে ১০ মার্চ সকাল ৭টা ৪৪ মিনিটে। উদয় তিথি অনুযায়ী এই বছর আমলকি একাদশীর উপোস পালন করা হবে ১০ই মার্চ। সকল একাদশীর মধ্যে আমলকি একাদশীকে সর্বোত্তম স্থানে রাখা হয়েছে। কেউ কেউ আমলকি একাদশীকে আমলা একাদশী নামেও ডাকেন। এটি রং ভারী একাদশী নামেও পরিচিত। আসুন জেনে নিই এই একাদশীর ব্রতকথা। পৌরাণিক বিশ্বাস অনুসারে বৈদিশ নামে একটি নগর ছিল, যেখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্ররা বাস করত। সেখানে বসবাসকারী সমস্ত নগরবাসী বিষ্ণু ভক্ত ছিল এবং সেখানে কেউ নাস্তিক ছিল না। এদের রাজার নাম ছিল চৈত্রথ। রাজা চৈত্রথ একজন পণ্ডিত ছিলেন এবং তিনি অত্যন্ত ধার্মিক ছিলেন। তার শহরে কোনো দরিদ্র লোক ছিল না। শহরে বসবাসকারী প্রতিটি মানুষ একাদশীর উপবাস করতেন। একবার ফাল্গুন মাসে আমলকি একাদশী এলো। সমস্ত নগরবাসী এবং রাজা ওই উপবাস পালন করেন এবং মন্দিরে গিয়ে আমলা গাছের পুজো করেন। রাতে সেখানেই জাগরণ করেন। অতঃপর রাত্রিবেলা একজন এলো যে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল। তাই মন্দিরের কোণে বসে তিনি জাগরণ দেখতে লাগলেন এবং ভগবান বিষ্ণুর কাহিনী ও একাদশীর মাহাত্ম্য শুনতে লাগলেন। সারা রাত এভাবেই কেটে গেল। নগরবাসীর পাশাপাশি সারা রাত জেগে থাকে পাখিরাও। সকাল হলেই সকল নগরবাসী নিজ নিজ বাড়িতে চলে যায়। সেই ক্ষুধার্ত মানুষটিও বাড়ি ফিরে যান, কিন্তু কিছুদিনের মধ্যেই তিনি মারা যান। তবে তিনি আমলকি একাদশীর উপবাসের কাহিনী শুনেছিলেন এবং জাগরণও করেছিলেন। তাই পরের জন্মে রাজা বিদুরথের ঘরে তার জন্ম হয়েছিল।
রাজা তার নাম রাখলেন বসুরথ। বড় হয়ে তিনি শহরের রাজা হন। একদিন তিনি শিকারে বের হন, কিন্তু মাঝপথে পথ হারিয়ে ফেলেন। পথ হারিয়ে একটা গাছের নিচে তিনি শুয়ে পড়েন। কিছুক্ষণ পর একজন সেখানে এসে রাজাকে একা দেখে তাকে হত্যার পরিকল্পনা শুরু করেন, কারণ এই রাজার জন্যই তাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছিল। তাই সে ভাবল রাজাকে মেরে ফেলা উচিত। রাজা অজান্তেই ঘুমোতে থাকল। শত্রুরা রাজার দিকে অস্ত্র ছুড়তে থাকে, কিন্তু তাদের অস্ত্র ফুলের মতো রাজার ওপর পড়তে থাকে। কিছুক্ষণ পর সবাই মাটিতে পড়ে রইল। রাজা ঘুম থেকে উঠে দেখলেন কিছু লোক মাটিতে পড়ে আছে। রাজা বুঝতে পেরেছিলেন যে তারা সবাই তাকে হত্যা করতে এসেছিল, কিন্তু তিনি রক্ষা পেয়েছেন। এটা দেখে রাজা জিজ্ঞাসা করলেন, বনে কে আছে যে তার জীবন রক্ষা করেছে? তখন আকাশ থেকে আওয়াজ এলো, হে মহারাজ, ভগবান বিষ্ণু আপনার জীবন রক্ষা করেছেন। আপনি আপনার পূর্বজন্মে আমলকি একাদশীর উপবাসের কাহিনী শুনেছিলেন এবং তারই ফল এই যে আপনি আজ শত্রু দ্বারা পরিবেষ্টিত হয়েও বেঁচে আছেন। রাজা তার শহরে ফিরে সুখে রাজত্ব করতে লাগলেন এবং ধর্ম, কর্ম ও একাদশীর মাহাত্ম্য প্রচার করতে লাগলেন। তো বন্ধুরা, আমলকি একাদশীর দিন উপবাস পালনের সঙ্গে সঙ্গে এই ব্রত কথাটি অবশ্যই পাঠ করুন অথবা শ্রবণ করুন। এতে ভগবান বিষ্ণু দ্রুত প্রসন্ন হন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।